অবশ্যই বলো। এবার বলছেন হযরত আব্বাস বলছেন, ক্বালা হাযিহিল মারআতু সাউদা ওয়া আনতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দেখতে পাচ্ছ, এই মহিলাটি সুরসুর সুরসুর করে চলে গেল নবীর কাছে। এই যে মহিলাটি চলে গেল নবীর কাছে চলে গেল, এই মহিলাটি হলো একটি জান্নাতি মহিলা। কেমন মহিলাটি? যদি আমার মা কোন খালা যদি কালো থাকে, কালো যদি থাকে, ওই খালা এবং মাকে যে মহিলাটি ধলো থাকে, যার চামড়াটি ধলো রূপ রয়েছে, ওই মহিলাটি কালো মহিলাটিকে, ওই কালা মহিলাটিকে দেখতে চায় না, তাকে ভালোবাসতে চায় না, তাকে এমন হয়ে যায়, তাকে চোখের নজর তাকে খারাপ নজরে দেখতে চায়। এভাবে হয়। আল্লাহর নবী বিশ্বের নবী সাহেব হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই যে দেখতে পাচ্ছ, এই কালা মহিলাটি আল্লাহর নবীর কাছে চলে গেল, ওই কালা মহিলাটি হলো এই জান্নাতি মহিলা। এই মহিলাটি আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, আল্লাহর নবী আমার জন্য দোয়া করে দেন, আল্লাহর নবী আমার জন্য দোয়া করে দেন যেন আমার বেমারি ভালো হয়ে যায়, আমার বেমারি যেন আর যেন না থাকে শরীরে। এবার আল্লাহর নবীকে যখন কথাটি বলেছে,
জ্ঞান মেরে খালি এমন
আল্লাহর নবী বলছেন,
কালা চোদা।
তোমাকে কিসের জন্য এই বেমারি থেকে শেফা করে দেব বলো? এই মহিলাটি বলছে, আল্লাহর নবী গো, বিশ্বের নবী, হে নবী গো, আমি এমন একটি বেমারি মহিলা, এমন একটি আমাকে বেমারিতে আক্রমণ করে ফেলে, এমন এমন সময়তে ওই বেমারিটা চলে আসে, যে বেমারিটার নাম হলো মির্গির বেমার।
মির্গির বেমার, আমরা জেনে থাকি মির্গির বেমার চরন্ত বেমার।
মির্গির বেমার।
এই মির্গির বেমার সেই মহিলাটিকে ধরে আছে, আর এই মহিলাটি আল্লাহর নবীর কাছে দরখাস্ত জানাচ্ছেন কি আল্লাহর নবী গো, আমার জন্য দোয়া করে দেন যেন আমার এই শরীর থেকে এই বেমারটা যেন চলে যায় আর যেন না আসে।